আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দুই ধরনের ডাল রান্না করতেছি। এখানে আমি মুগ ডাল আর মুসুরির ডাল ধুয়ে সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম, এখন প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার আমি সব মশলাগুলো দিয়ে দেব। এখানে দুটো কাঁচামরিচ, পাঁচ পাঁচটা রসুনের কোয়া, হলুদের গুঁড়া, পেঁয়াজ কুচি। এবার প্রেশার কুকারে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু পানি। পানিটা আমি একবারেই দিয়ে দেব। এবার প্রেশার কুকারে সিটি দিয়ে নেব তিনটি। বিসমিল্লাহ। আমি কড়াইতে তেল গরম করে পাঁচটি ডিম দিয়ে দিয়েছি। আমি হালকা একটু হলুদ দিয়ে দিয়েছি ডিমটা কালার হওয়ার জন্য। আমি ডিমটা এখানে খুব বেশি ভাজবো না, অল্প একটু ভেজবো। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি হালকা ভেজে নিয়েছি ডিমটা। আর ভাজবো না, কারণ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে উপরে সাদা চামড়াটা, তাহলে আমার বাচ্চারা খেতে চায় না। এবার আমার ডিমগুলো উঠিয়ে নিয়ে ফেলবো। এবার কড়াইতে আমি দিয়ে দেব কিছু পাঁচফোড়ন। বিসমিল্লাহ। দুটো শুকনো মরিচ, একটা তেজপাতা, দিয়ে দিলাম কিছু জিরা। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। বিসমিল্লাহ।
এবার রসুন রসুন কুচি, রসুনটাকে আমি শিলপাটায় ছেঁচে নিয়েছি। আমার মশলাটা ভাজা শেষ। এবার আমি ডালটাকে দিয়ে দেব। এবার আমার ডাল বাগার দেওয়া শেষ। এবার লবণটা একটু চেক করে নেব। এ পর্যায়ে আমার এখানে একটু লবণ লাগবে, লবণটা একটু কম হয়েছে, সামান্য লবণ আমি এখানে দিয়ে দিলাম। এবার ভেজে রাখা ডিম ডিমগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। এবার দিয়ে দিব, এটা ধনিয়া পাতা না, এটা বিলাতি সহজের পাতা। এইভাবে বিলাতি সহজের পাতা দিয়ে এইভাবে ডিম দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব টেস্ট। যদি টেস্ট না লাগে তাহলে এমবি ফেরত। এইভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন। আমার কাছে এই ডালটা অসম্ভব মজা, অসম্ভব। আমার বাচ্চারাও এত পছন্দ করে, মানে বলার বাহিরে। এবার কিছুক্ষণ জাল করে নেব। আমার ডালটা রান্না করা শেষ। এবার আমি ডালটা নামিয়ে ফেলবো। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।